খোদ বিডিও অফিসের গায়ে নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তা তৈরির অভিযোগ তুলে সরব পঞ্চায়েত সমিতির সভাপতি। নির্মীয়মাণ রাস্তায় বসে পড়ে প্রতিবাদ খোদ সভাপতির। খোদ বিডিও অফিসের গায়ে তৈরি হচ্ছে পাকা ঢালাই রাস্তা। সেই রাস্তায় যে সামগ্রী ব্যবহার করা হচ্ছে তা অত্যন্ত নিম্নমানের। এই অভিযোগ তুলে নির্মীয়মাণ রাস্তায় চেয়ার নিয়ে বসে পড়লেন পঞ্চায়েত সমিতির সভাপতি। তারপরেও থামেনি রাস্তা নির্মাণের কাজ। বাঁকুড়ার ইন্দপুর ব্লকের এমন ঘটনা নিয়ে শুরু হয়েছে জোর চর্চা। সম্প্রতি পঞ্চদশ পরিকল্পনার বরাদ্দে বাঁকুড়ার ইন্দপুর ব্লকের বিডিও অফিস থেকে বাঁকুড়া রানীবাঁধ রাজ্য সড়ক পর্যন্ত পাকা ঢালাই রাস্তা নির্মাণের কাজ শুরু হয়। ইন্দপুরের বিডিও তত্ত্বাবধানে শুরু হওয়া এই কাজে নিম্নমানের সামগ্রী ব্যবহার করা হচ্ছে, এই অভিযোগ তুলে আজ নির্মীয়মাণ রাস্তায় ঢালাই চলাকালীন তার উপরেই চেয়ার নিয়ে বসে পড়েন তৃণমূল পরিচালিত ইন্দপুর পঞ্চায়েত সমিতির সভাপতি শর্মিষ্ঠা বাউরি। কিন্তু তারপরেও কাজ বন্ধ না করে সংশ্লিষ্ট ঠিকাদার গায়ের জোরে ওই রাস্তা নির্মাণের কাজ করেন বলে অভিযোগ। এই ঘটনাকে কেন্দ্র করে সাময়িকভাবে ইন্দপুর বিডিও অফিসে উত্তেজনা ছড়িয়ে পড়ে। ঘটনার ছবি করতে গেলে সংবাদ মাধ্যমের কর্মীদের গালিগালাজ করে সংশ্লিষ্ট ঠিকাদারের লোকজন। পঞ্চায়েত সমিতির সভাপতি স্পষ্টতই বলেন, সরকারি এস্টিমেট যে মানের সামগ্রী ব্যবহারের কথা রয়েছে তা মানছে না ঠিকা সংস্থা। প্রতিবাদ জানাতে গেলে তাকে হেনস্থা করা হয় বলেও অভিযোগ। বিডিও অবশ্য সমস্ত অভিযোগ উড়িয়ে দিয়েছেন। তার দাবি, এস্টিমেট অনুযায়ী কাজ হচ্ছে কিনা তা দেখার দায়িত্ব ইঞ্জিনিয়ারদের। ইঞ্জিনিয়াররা সেই কাজ দেখছেন। এরপরেও নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ করা হলে এবং এস্টিমেট অনুযায়ী কাজ না হলে সংশ্লিষ্ট ঠিকাদারের টাকা শুধু আটকে দেওয়া হবে তাই নয়, ওই কাজ পুনরায় করানো হবে। সংশ্লিষ্ট ঠিকাদার অভিযোগ সম্পর্কে কিছু জানাতে চায়নি। তবে এই ঘটনায় রাজ্যের শাসক দল ও সরকারকে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি। বিজেপির দাবি, এটাই তৃণমূলের সংস্কৃতি।
আমাদের এই ব্লকের সামনেই ঢালাই হচ্ছে। তো এই ঢালাইয়ের কাজটা উন্নয়নমূলক হচ্ছে না, হচ্ছে না কারণ ইঞ্জিনিয়ার যে এস্টিমেট কপি করেছে সেই অনুযায়ী কাজ করছে না। আমি কিছু বলতে গেলে বলছে না, সমিতির আপনাকে চিনি নে। ঠিকাদাররা বলছে, ঠিকাদার ইঞ্জিনিয়ার বলছে না, কাজটা হোক, ভালোই হচ্ছে, মানে ওরা ভালোই বলছে, অথচ এস্টিমেট কপি দেখে কাজ হচ্ছে না। বিডিও সাহেবকে বলতে গেলাম, বলছে না, এটা যা আছে সেইরকমভাবেই হচ্ছে, ভালো ভালো যদি না হয় টাকা কাটা যাবে, তখন তাদেরই টাকা কাটা যাবে। বল না, এস্টিমেট কপি ধরা আছে যখন, তাহলে ধরা হলো কী করে? না ধরলেই হতো যদি কাজটা সেরকম না হবে। আর যদি ধরা আছে সেই অনুযায়ী কাজটা হোক। বললো না, এটা তখন পরে দেখা যাবে, কাজটা হওয়ার পরে দেখা যাবে, যদি না ভালো হয় সেরকম টাকা কাটা যাবে।
বিষয়টা নিয়ে বলার একটাই কথা, এখানে কাজ হচ্ছে, আমার ইঞ্জিনিয়ার নিজে দাঁড়িয়ে থেকে কাজ করা হচ্ছে। যে কোনো সামগ্রীর গুণগত মান বিচার করার মানে এখতিয়ার, যোগ্যতা সবই ইঞ্জিনিয়ারেরই আছে। সেক্ষেত্রে যদি কোনো সময় ইঞ্জিনিয়ার মনে করে যে ওটা নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ হচ্ছে, সেই কাজকে আবার মানে খুঁড়িয়ে আবার সেই কাজ করানো হবে, সেটার গ্যারান্টি আমি দিচ্ছি। কোনো কাজের ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ করা হবে না। এমন কোনো কাজ হবে না যেটা সরকারের মুখে কোনো কালি পড়ে। কোনো সরকার পয়সা যেখানে দেবে তাকে সম্পূর্ণ ঠিকঠাক কাজ বুঝে নেওয়ার দায়িত্ব সরকারের, এবং সরকারের হয়ে এইটা বুঝে নেওয়ার দায়িত্ব আমার। কোনো যদি এরকম অভিযোগ থাকে এবং সেক্ষেত্রে যদি আমি ইঞ্জিনিয়ারকে দিয়ে দেখি যে এইরকম যদি কোনো খারাপ মেটেরিয়াল দিয়ে কাজ হয়েছে, তাহলে সেই কাজের ক্ষেত্রে পেমেন্ট তো পাবেই না, উল্টে আবার সেটাকে ঠিক করানো হবে। এবার সভাপতি কী বলেছে না বলেছে সেটা আমার জানা নেই। আমি নিজেও গেছিলাম, দেখছিলাম যে 20 এমএমের পাথরের বদলে হয়তো 25 এমএম দিয়ে করছে, ঢালাইটা একটু মজবুত হবে। 4 ইঞ্চির জায়গায় 6 ইঞ্চির ঢালাইটা হচ্ছে বলে হয়তো 25 এমএম দিয়ে হবে। বাকি কোয়ালিটিগুলো দেখে নেওয়া হচ্ছে আমার ইঞ্জিনিয়ারের তরফ থেকে। তারপর যেটা হবে সেটা গুণগত মান বিচার করেই তার পেমেন্ট করা হবে।
এটা তো তৃণমূলের কালচার, আর তৃণমূল মানেই তো ঠিকাদারি তৃণমূল। ওটা তো আমি বারবার আমাদের বিষয়টা জানিয়েছি সব অফিসে, সব জায়গাতেই। এটা আজকে তার একটা প্রমাণ ধরতে পারেন, আজকে আরেকবার প্রমাণ করে দিল তারা নিজেরাই যে ঠিকাদারি তৃণমূল চলছে। তার জন্য তাদের এত ভাগ বাটোয়ারা নিয়ে গন্ডগোল। শুধু এখানে না, পশ্চিমবাংলার সর্বত্রই দেখছেন, এখানে আজকে হয়ে গেছে, লোকে কন্টিনিউ এগুলো এসব চলছে। তিনি যে অভিযোগ করছেন সেটাও ঠিক, আর এরা যেটা করেছে সেটাও আপনারা দেখছেন সব কিছু।